আরও একটা দিন, বাংলাদেশের আরও একটা মলিন পারফরমেন্স, ব্যাটারদের ব্যর্থতা, বোলারদের অসহায়ত্ব, ফলাফল ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জা।
টসে জিতে ব্যাটিং নিল বাংলাদেশ। ওপেনিংয়ে ফিরলেন পারভেজ হোসেন ইমন, তবে লাভের খাতায় কেবলই শূন্য। নয় রানে ফিরতে হলো তাকে। লিটন দাসও পারলেন না ইনিংস বড় করতে। সাইফ হাসানকে সাথে নিয়ে লেগে পড়ে থাকলেন তানজিদ হাসান তামিম। তবে সাইফ আত্মবিশ্বাসহীন ইনিংস খেলে সাজঘরে ফিরলেন বাইশ বলে তেইশ রান করে। তামিম এক প্রান্তে দেখলেন বাকিদের আসা যাওয়া, তাই তো কাঁধে তুলে নিলেন দায়িত্বটা। নিঃসঙ্গ লড়াই চালিয়ে গেলেন এক প্রান্তে। ফিফটি পেরিয়ে সেঞ্চুরির সম্ভাবনা তখন উকি দিচ্ছিল, তবে শেষটাতে থামতে হলো উননব্বই রানের অনবদ্য ইনিংস শেষে। বাংলাদেশের সংগ্রহ দাঁড়ালো একশো একান্ন রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অল্প রানের পুঁজি নিয়ে জিততে হলে বিশেষ কিছু করতে হয়, তবে সে কথা তো দূরে থাক, বাংলাদেশ কিছুই করার চেষ্টা করেনি। অবশ্য বোলাররা সুযোগ তৈরি করে দিয়েছিল ঠিকই, তবে ফিল্ডারদের ভুলে কোনো সুযোগই লুফে নিতে পারেনি বাংলাদেশ। যে আমির জাঙ্গু ফিরতে পারতেন এক রানে, তিনি যোগ করেছেন চৌত্রিশ। বান্ন রানে উইন্ডিজের তিন ব্যাটারকে ফেরালেও আর সুবিধা করে উঠতে পারেনি বোলাররা। রস্টন চেজ এবং আকিম অগাস্টের জোড়া ফিফটিতে ম্যাচ হয়ে যায় হাতছাড়া। পাঁচ উইকেট হাতে রেখেই তিন শূন্যতে সিরিজ জিতে নেয় ক্যারিবিয়ানরা। বাংলাদেশের এখন সর্ব অঙ্গে ব্যথা, সারানোর কোনো উপায় কোথাও পাওয়া যাচ্ছে না। ব্যাটাররা পর্যাপ্ত রান স্কোরবোর্ডে তুলতে পারছেন না, ফিল্ডারদের অলসতা, বোলাররাও তাই নিরুপায়। সব মিলিয়ে একটা হযবরল অবস্থা। এর শেষ আসলে কোথায়? উত্তরটা অজানা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।